ইমামকে গায়েব করে দেয়। আপনি চিন্তা করছেন কত বড় সাহস গাজীপুরে? যে ইমামেরা ইসলামের পক্ষে কথা বলছেন, যে ইমামরা হিন্দুত্ববাদের সেই সকল উগ্রতার বিপক্ষে মুসলমানদেরকে সতর্ক করছেন, হিন্দু যুবকরা মুসলমান নারীদের সাথে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায়া শয়তানের ফেতনায় ফেলায়া এই সমাজকে যারা উগ্রতার দিকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, এই সুন্দর দেশটার মধ্যে নানান দিক থেকে কিলিক বাঁধায়া সাম্প্রদায়িক উস্কানি ছড়ায় দিয়ে এই দেশের মধ্যে বিভাজন ছড়ায়া আবার মনে করতেছে আমরা ব্যাক করব, আবার তাদের উপরে চেপে বসবো। এটার বিপক্ষে যারা সতর্ক করে এরকম আলেম ওলামাকে তারা গায়েব করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানায় দিতে চাই, আলেম ওলামারা যতদিন বেঁচে থাকবেন, ইসলামপন্থীরা যতদিন এই দেশে সজাগ থাকবেন, ইনশাআল্লাহ ষড়যন্ত্রকারীদের কোনো ষড়যন্ত্র এই দেশে সফল হবে না। আপনাদের ষড়যন্ত্র সফল করতে হলে কমসে কম এই দেশের চার লক্ষ মসজিদের আট লক্ষ ইমাম মুয়াজ্জিনকে শহীদ করে তারপরে এই দেশে আপনাদের ষড়যন্ত্র সফল করতে হবে। এই জন্য যে সকল ইমামের বিপক্ষে আমরা দেখেছি যে তারা ষড়যন্ত্র করে তাদেরকে গুপ্ত চিঠি দিয়ে তাদের সতর্কতা, তাদের সমাজ সচেতনমূলক বক্তব্যকে থামায় দেওয়ার জন্য ধৃষ্টতা দেখাচ্ছে, তাদেরকে গায়েব করে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, অতি শীঘ্র এগুলার বিপক্ষে ব্যবস্থা গ্রহণ করেন। সরকার চাইলে সব সম্ভব, নচেত কিন্তু এদেশের তৌহিদি জনতা এইগুলো সহ্য করবে না, ঠিক না? আমরা অনেক অনেক সবর করে আছি, অনেক ক্ষেত্রে আমরা সবর করে আছি এবং আমরা দুঃখ লজ্জিত যে বিগত সময়ে আমাদের কাঁধের উপরে বন্দুক রেখে নানান ধরনের কিছু বাস্তবায়ন হয়েছে, অথচ ন্যূনতম একটা দাবি ছিল মুসলমানদের যে মুসলমানদের প্রাথমিক বিদ্যালয়ে, মুসলমানদের মাধ্যমিক বিদ্যালয় যেগুলো স্কুল আছে এইগুলাতে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যারা ওযু শিখাবে সন্তানদেরকে, কোরআন শিখাবে, তাওহীদ শিখাবে, রিসালাত শিখাবে। আপনার আমার ট্যাক্সের টাকায় পড়ানো হয়। পঁচানব্বই পার্সেন্ট স্কুলের সন্তানরা মুসলমানের ঘরের সন্তান হয়, অথচ আমাদের এই যৌক্তিক দাবিকে পাত্তা দেওয়া হয় নাই। আজ পর্যন্ত পঁয়ষট্টি হাজার স্কুলে আমাদের দাবি ছিল একজন আলেম শিক্ষক নিয়োগ দেওয়া হোক, এইটা পর্যন্ত দেওয়া হয় নাই। যাদের রক্তের উপরে বসে তারা আজকে উপদেষ্টাগিরি চালায়, দেশ চালায়, অথচ তাদের এই দাবি মানা হয় না, ঠিক না? দুঃখ কোথায়, লজ্জা কোথায়? আপনি একবার কল্পনা করে দেখেন যে আমার সন্তান কার কাছ থেকে ইসলামিয়াত শিখবে। আমার সন্তান স্কুলে পড়ে, আবার একজন প্রাইভেট টিচার দেওয়া লাগে তার কোরআন শেখানোর জন্য, প্রাইভেট টিচার দেওয়া লাগে তার দিন শেখানোর জন্য, ঠিক কি না?
অথচ মূল সাবজেক্টের সাথে ওই সন্তানকে যদি বাধ্য করা হতো, বাবা মার আদবের ব্যাপারে কোরআন কি বলছে, তোমার ধর্ম কি বলছে, তাকে শিখতে হবে, মুখস্থ করতে হবে, লিখতে হবে, উস্তাদ তাকে শিখাবে, অজু কিভাবে করে শিখতে হবে, ফরজ গোসলের বিধান কি তোমাকে শিখতে হবে, জানতে হবে, মুরব্বীদেরকে কেমনে সম্মান করতে হয়, ইসলাম তোমাকে কি বলছে, এইটার প্র্যাকটিক্যাল থাকবে, এইটার তোমার জন্য ইমপ্লিমেন্টেশনের জন্য আলাদা মার্কিং থাকবে। এরকম করে যদি ন্যূনতম দেওয়া হতো তাহলে সমাজটা সুন্দর হতো। আমরা এই দাবি করতে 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 আমাদের অবস্থা খারাপ, শোনার লোক নাই। প্রজ্ঞাপন অন্য শিক্ষক নিয়োগের জন্য হয়, চাপের মাথায় সেটা বাতিল হয়, কিন্তু ইসলাম শেখানোর শিক্ষক আসে না। আমরা যাদের রক্তের উপরে তোমরা বসে আছো তাদের দাবি মানা হয় না। এতেই বোঝা যায় যে আসলে আমরা আছি বোকার স্বর্গে, আমরা আছি বিভ্রান্তির মধ্যে। নিজেদেরকে জাগতে হবে, নিজেদের লোককে প্রডিউস করতে হবে, আমাদের এই দাবিগুলোকে আমাদের আদায় করে নিতে হবে, ঠিক কিনা? সোজা আঙ্গুল দিয়ে অনেক তোলার চেষ্টা করা হয়েছে, এখন আঙ্গুল বেঁকা করার সময় আসছে। রাগ করতেছেন আপনারা? আপনারা ট্যাক্স দেন, আমাদের ট্যাক্স ফাইল আছে। আপনি একটা বিস্কুট খাইলেও ট্যাক্স দেন। ওই টিচাররা আসমান থেকে টাকা আসে না, সরকার আসমান থেকে বেতন দেয় না। আপনার সার কিনছেন যেইটা, আপনি লুঙ্গি কিনছেন যেইটা, মোবাইল কিনছেন যেইটা, মোবাইলে যে একশো টাকা ভরাইছেন পনেরো টাকা ট্যাক্স দেওয়া লাগছে আপনার। আপনি পঁচাশি টাকা খরচ করতে পারেন, বাকিটা পারেন না। আপনার আমার টাকা দিয়ে আপনার আমার সন্তানকে পড়াবো, তোমরা দাও না কেন? বোঝা যায় ষড়যন্ত্র অন্য জায়গা থেকে হয়, ওই ষড়যন্ত্রের বিষ দাঁত ভাঙতে হবে। এই জন্য আমরা বলতে চাই, আমরা সচেতন না হলে এই সমাজ জাগবে না। তরুণরা, ইয়াংরা, যুবকরা ইসলামকে পছন্দ করে, ইসলামের সৈনিক না হলে এদের বিষ দাঁত ভেঙে দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে।